আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। পবিত্র ঈদুল আজহায় আমি আপনাদের সকলকে পরম করুণাময় আল্লাহ তাআলা আমাদেরকে যে নির্দেশ দিয়েছেন পশু কুরবানি দিয়া, মানব জাতির আমাদের পিতা ইব্রাহিম যে কাজটি শুরু করেছিলেন, তার সবচেয়ে প্রিয় পুত্র সন্তানকে পরম করুণাময় আল্লাহ তাআলার নির্দেশে তিনি কুরবানি দিতে চাচ্ছিলেন। কুরবানির মূল মর্মবাণীটাই হচ্ছে আমরা আমাদের প্রত্যেকের মনের ভেতরে যে পশু রয়েছে সেই পশুকে দমন করা। আমরা যদি সেটা করতে পারি, এই পবিত্র ঈদুল আজহা বা কুরবানির যে নির্দেশনা সেটা আমরা পালন করতে পারি। আমি আবারও কুলাউড়া সকল মানুষকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈদ মোবারক।